বিশ্বাস্য একটি খবর পেয়েছি, শেয়ার না করে পারলাম না। দেশে থেকে ঘুরে গিয়েছে শেখ হাসিনা বলে একটি টাইটেল দিয়ে খবর প্রচার হয়েছে। টের পেলেন না কাকপক্ষী হয় যে দেখেন।
আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলায় বিএনপি যুবদল এবং ছাত্রদলের 6 নেতা আহত হয়েছে এবং তাদের হামলায় একজন গুরুতর আহত হয়েছেন এবং তাকে গাইবান্ধা সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। আওয়ামী লীগ এই কঠিন সময়ে মানে ঘুরে দাঁড়ালো তারা।
আওয়ামী লীগের নেতাকর্মীরা তারা আপনার এক সপ্তাহের ভিতরে শত শত কর্মী ঢাকায় অবস্থান নিচ্ছে। এই অন্তর্বর্তীকালে সরকার তারা বুঝতে পারতেছে যে শেখ হাসিনা বা এই যে মার্চ টু ঢাকা আওয়ামী লীগ নেতাকর্মীরা তারা বা আওয়ামী লীগ সাধারণ সমর্থককারীরা তারা ঢাকার উদ্দেশ্যে একের পর এক রওনা করতেছে, মানে ঢাকার ভিতরে বড় কিছু একটা ঘটতে যাচ্ছে।
ভারতের কাছে খবর এসেছে এটা নির্ঘাত। ভারত জেনেছে ওয়াকারুজ্জামানের এই যে খেলাগুলো, এগুলো বুঝে গেছে। এই পরিস্থিতিতে ভারত তাহলে কি করবে? পুরো প্ল্যান সাজাচ্ছে অজিত দোভাল। এর আগে অজিত দোভালের প্ল্যান এর মধ্যে ছিলেন আমাদের ওয়াকারুজ্জামান।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, নতুন একটি সংবাদে আপনাদের স্বাগত। দর্শক বন্ধুরা, ইতিমধ্যে ভিডিও শিরোনাম দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকের ভিডিওটি কোন দিকে ইঙ্গিত করছে। যারা ভিডিওটি ইতিমধ্যে চালু করেছেন তারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। দর্শক বন্ধুরা, তাহলে কি সেনাবাহিনীর হাত ধরে আবারও দেশে ফিরে আসছে শেখ হাসিনা? তবে কি শেখ হাসিনা 40 লাখ নেতাকর্মী নিয়ে যে কোনো মুহূর্তে ঢাকায় ঢুকতে পারেন? দর্শক বন্ধুরা, শেখ হাসিনা যদি দেশে ফিরে আসেন তাহলে ডাক্তার ইউনূস এবং সমন্বয়কদের কি হবে? দর্শক বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু সেনাপ্রধান তার নিজস্ব অ্যাকশন কিন্তু শুরু করে দিয়েছেন। দর্শক বন্ধুরা, আজকে ভিডিওতে আমরা বেশি বকবক না করে আগে মূল ভিডিওতে চলে যাব। আর মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে, প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো চলুন দর্শক বন্ধুরা, আমরা স্ক্রিনে থাকা মূল ভিডিওতে আগে দেখে আসি।
বিশ্বাস্য একটি খবর পেয়েছি, শেয়ার না করে পারলাম না। একটি ঘটনা ঘটে গেছে। ঘটনাটি হলো, শেখ হাসিনা টুঙ্গিপাড়া এসে ঘুরে গেলেন এবং কুমিল্লাতে খাওয়া দাওয়া করলেন, ত্রিপুরা হয়ে ঢুকে ভারতে চলে গেলেন। এই খবরটি প্রকাশিত হয়েছে সারা বাংলা অনলাইন নিউজে এবং সেখানে বলা হয়েছে স্পষ্ট করে উনি তার বাবার কবরের কাছে 15 মিনিট সময় দিয়েছেন। ইন্ডিয়ার বর্ডার থেকে একটি হেলিকপ্টার এসে টুঙ্গিপাড়ায় থামেন। সকাল থেকে বিভিন্ন আন্দোলনের চাপ মিডিয়া সেনাবাহিনীর নজরে ছিল এবং তথ্যসূত্রে এই খবরটি নিশ্চিত করেছেন যে আমি নিরাপত্তার খাতিরে তার নামটি নাই বললাম, নিশ্চিত করেছেন টুঙ্গিপাড়ারই একজন এবং ইন্ডিয়ার স্থানীয় কয়েকজনের মাধ্যমে জানা যায় যে শেখ হাসিনা সে 15 মিনিট সময় দিয়েছে না। কিছু নেতাকর্মীর সাথে গোপনে বৈঠক করেছেন। তিনি বিভিন্ন দিক নির্দেশনা সহ নেতাকর্মীদের আশ্বাস দিয়ে বলেন খুব শীঘ্রই তিনি ফিরবেন দেশে। বিকাল 4টা থেকে 15 মিনিট হেলিকপ্টারটি আবার ইন্ডিয়াতে চলে যান। দেশে থেকে ঘুরে গিয়েছেন শেখ হাসিনা বলে একটি টাইটেল দিয়ে খবর প্রচার হয়েছে। টের পেলেন না কাকপক্ষী হয় যে দেখেন, টের পেলেন না কাকপক্ষী, এটা আমি অ্যাডজাস্ট করে দেবো। তো এখন কথা হচ্ছে আমি মানে সরাসরি মাধ্যম থেকে জেনেছি যে তিনি আরো বেশি সময় ছিলেন, এখানে বলা হচ্ছে 15 মিনিট সময় ছিলেন। তো ঢাকা শহর প্রতিটা আন্দোলনের পিছনেই কোনো না কোনো রহস্য আসলে কাজ করে, প্রতিটার পিছনে কি রহস্য কাজ করে আমরা কেউ ধরতে পারি না। আসলে এটা কারা করছে, কি জন্য করছে, যে কোনো উদ্দেশ্য সফল হয়ে গেলেই আমরা শুধু বুঝতে পারি যে এটা পক্ষে না বিপক্ষে, এটা কে করিয়েছে, এটা পরে বুঝতে পারি, প্রথমে আমরা কিন্তু টের পাই না। তো সেরকমই আমাদেরকে আসলে জনগণের দৃষ্টি এবং সেনাবাহিনীর দৃষ্টি অন্যদিকে ঘুরিয়ে এরকম একটি কাজ, এরকম একটি সারপ্রাইজিং ব্যাপার ঘটে গেল এবং মানে চমকে যাওয়ার মতো ঘটনা। যিনি বাংলাদেশ থেকে যখন 5 তারিখে চলে যান ভারতে, সেদিনও কিন্তু কেউ টের পায়নি যে ওনার হেলিকপ্টার কোন পথে গিয়েছে এবং তার হেলিকপ্টারটি ভারতে ঢোকার সময় কোনো সংকেত তারা পাননি। আবার আজকে যদি বলেন যে তিনি আসলো, কেউ টেরও পেল না, হ্যাঁ, টের না পাওয়ারই কথা। কারণ হচ্ছে তিনি এখনো পদত্যাগ করেনি। সে যখন ভারতে গিয়েছে বাংলাদেশের সেনাবাহিনীর প্রোটোকলে গিয়েছে এবং সম্পূর্ণ নিরাপদের সাথে গিয়েছে, এবং আবার যদি তিনি ঢুকে, ওনাকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবেই ঢুকতে দেওয়া হয়েছে এবং আবার প্রধানমন্ত্রী হিসেবেই ওনাকে চলে যাওয়ার সুযোগ, নিরাপদে সুযোগ করে দেওয়া হয়েছে। এটা থেকে আপনারা বুঝে নেন যে তিনি এখনো ক্ষমতায় আছেন, কিন্তু তাকে জোর করে বিদায় করা হয়েছে। তিনি প্রস্থান করেছেন কিন্তু প্রত্যাখ্যান করেননি। প্রস্থান মানেই চলে যাওয়া নয়, প্রস্থান মানে হলো যে আবার শক্তিশালী হয়ে ফিরে আসা। তো এই হচ্ছে ঘটনা, বাকিটা জানি না কতটুকু কি হবে। ইতিমধ্যে সবাই বলাবলি করছে যে শেখ হাসিনা নাকি খুব দ্রুত বাংলাদেশে চলে আসবেন, তার বৈধভাবে ক্ষমতা গ্রহণ করবেন এবং বৈধভাবেই বাংলাদেশে ফিরবেন, বৈধ কাগজপত্র বা এই যে আন্তর্জাতিক আদালত। নেদারল্যান্ডে কিন্তু বাংলাদেশের এই মামলাটা চলমান প্রক্রিয়ায় আছে এবং সেখানে ভারতের একজন স্বনামধন্য অ্যাডভোকেট এই মামলাটা লড়ছেন। আরো অনেক বিশেষজ্ঞ অ্যাডভোকেট আছেন যেখানে এই মামলাটা লড়ছেন এবং জয় নিজে লবিস্ট নিয়োগ করেছেন বাংলাদেশে তার পক্ষে এবং বিপক্ষে সকল প্রমাণ সংগ্রহ করার জন্য, এবং সেই সাক্ষ্য প্রমাণ সবকিছু নেদারল্যান্ডের সেই আন্তর্জাতিক আদালতে পেশ করা হবে এবং শেখ হাসিনার পদত্যাগপত্র প্রমাণ না দেখানো, না দেখাতে পারা এবং তাকে যে বিক্ষোভের মুখে চলে যেতে হলো, তাকে মেরে ফেলার জন্য গণভবন আক্রমণ করলো, সমস্ত কিছুর প্রমাণ সাপেক্ষ এখানে যদি টিকে যায় তাহলে তিনি কিন্তু বৈধভাবে আবার বাংলাদেশে ফিরে আসবেন এবং যারা ক্ষমতাটি অবৈধভাবে দখল করে আছেন তাদেরকে কিন্তু সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করা হবে। এটি বিভিন্ন গবেষকরা ধারণা করছেন এবং এটাই ইঙ্গিত করছে বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরগুলো দেখার পরে, এটাই আমরা মানে প্রতিফলিত হচ্ছে আমাদের কাছে।
ওয়াকারুজ্জামান বোধহয় এই সরকারের পতন ঘটিয়ে, এই অবৈধ সরকারের, ইউনূস সরকারের পতন ঘটিয়ে দেশে গণতন্ত্র প্রতিষ্ঠার ব্যাপারে সিরিয়াসলি কিছু ভাবছেন এবং করছেন। তাই তিনি সার্জিস আলম আর হাসনাত আবদুল্লাহকে নিজের বাসভবনে ডেকে আওয়ামী লীগকে নিয়ে ভোট করার কথা বলেছেন মার্চের 10 তারিখে।
পরের ঘটনা কোন পথে গিয়েছে সেসব তো খুব পুরনো হয়ে যায়নি, তাই আর সেগুলো বলবো না, কারণ সেগুলো পাবলিকের দিব্যি মনে আছে। মনে হয়েছিল মানুষের যে মৌলবাদী ও জঙ্গিবাদের সমর্থক ইউনূস সরকার ও তার চেলা চামুন্ডাদের বিরুদ্ধে সেনাপ্রধান বড় কোনো ব্যবস্থা নেবেন, এই ভাবনাটা খুব জোরদার হয়েছিল মার্চ মাসের 20-21 তারিখের পর থেকে। সেই ধারণাকে অনেকটা এগিয়ে গিয়ে একেবারে হঠাৎই ব্রেক টেনে নষ্ট করে দিয়েছেন সেনাপ্রধান। আর হঠাৎই এই 5 লীগপন্থী সেনা অফিসারের বিরুদ্ধে যে গৃহবন্দীর ব্যবস্থা হিসেবে এই গৃহবন্দীর ব্যবস্থা তিনি করলেন, সেটাতে হিসেব আরো উল্টে পাল্টে গেল। এই ঘটনা স্পষ্ট বুঝিয়ে দিচ্ছে যে বাংলাদেশের যে পরিস্থিতি বর্তমানে, অ্যাডভান্টেজ জামাত, অ্যাডভান্টেজ জঙ্গিবাদ এবং সেই সূত্রে অবশ্যই অ্যাডভান্টেজ ইউনূস। আরো একটা কথা, আওয়ামী লীগের নেতাদের দেশের বাইরে যাওয়ার সুবিধে করে দেওয়ার দায়ে যদি এই অফিসাররা অভিযুক্ত হয়ে থাকেন, তাহলে তো সবার আগে ওয়াকার উজ্জামানকেই অভিযুক্ত করা উচিত। কারণ সামরিক বাহিনীর হেলিকপ্টারে করে শেখ হাসিনাকে গণভবন থেকে বিমানবন্দরে নিয়ে আসা, তারপর সামরিক বাহিনীর বিমানে করে তাকে ভারতে পাঠিয়ে দেয়া, এসব সেনাবাহিনীর সেনাপ্রধানের অজান্তে কয়েকজন অফিসার মিলে করেছেন, এটা তো ঘুরাই কইলেও বিশ্বাস হবে না কারো। এটাকে আদৌ বিশ্বাসযোগ্য? আমাদের দিব্যি মনে আছে, হাসিনার বিমান দেশের মাটি ছেড়ে আকাশে উঠে যাওয়ার পর সংবাদ সম্মেলনে বসেছিলেন ওয়াকার উজ্জামান। তখন একজন এসে তার কানে কানে প্রায় কিছু বললেন এবং সেটা শোনার পর সেনাপ্রধান এমন ভাব করলেন যে যেন কথাটা তিনি প্রথম শুনলেন। তিনি তখন বলেছিলেন যে এইমাত্র খবর পেয়েছেন যে শেখ হাসিনা দেশ ছেড়ে চলে গিয়েছেন। হ্যাঁ, তিনি জানতেন না শেখ হাসিনা সেনাবাহিনীর হেলিকপ্টার, বিমান, সেনাবাহিনীর অফিসারদের নিয়ে চলে গেলেন ভারতে। তিনি জানতেন না এর কিছুই। এটা ডাহা মিথ্যে কথা। গত 9 মাস এই মিথ্যে কথা নিয়ে বা এই বিষয়টি নিয়ে অন্তর্বর্তী সরকারের কেউ কিন্তু তাতে কোনো প্রশ্ন করেননি। এটা ভাববেন, কারা গিয়েছিল তার সঙ্গে, কিভাবে গিয়েছিল, সেটা নিয়েও কোনো প্রশ্ন এর মধ্যে কোনোদিন ওঠেনি। অথচ তাকে অনেকেই বলেছে কিভাবে সেনাপ্রধান, কিভাবে আওয়ামী লীগের নেতারা বাইরে চলে গেল, কিভাবে পালিয়ে গেল, সেই অভিযোগে 5 জনকে গ্রেপ্তার করা হয়েছে। যে কটা অভিযোগ রয়েছে তার মধ্যে এটাও অন্যতম। তাহলে সবাইকে এই 5 জনকে প্রশ্নের মুখে ফেলা হলো, তাহলে সেনাপ্রধানকে কেন প্রশ্নের মুখে ফেলা হলো না? কারণ কেউ তাকে এই প্রশ্নটি করেননি। কেন করেননি? কারণ সেনাপ্রধান এই ব্যাপারে 5 জনকে বলির বকরা করে নিজে সেফ থাকার একটা ব্যবস্থা এই সরকারের সঙ্গে আলোচনা করে সেটা তৈরি করে ফেলেছেন। তিনি নিজের সপক্ষে নিজের সেফ থাকার একটা ব্যবস্থা করেছেন। এই যে অফিসারদের 5 জন, এদের বিচার ক্রাইম ট্রাইব্যুনালে হওয়ার কথা আমিও বলেছি আমার গতকালকের ভিডিওতে, হওয়া উচিত নয়। কর্মরত অবস্থায় সেনাবাহিনীর কোনো অফিসার কিংবা কর্মী, তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে তার জন্য কোর্ট মার্শাল হয়, তাদের জন্য কখনো আইসিটিতে যাওয়া হয় না। আর এই আইসিটিটা তৈরি করেছিলেন শেখ হাসিনা যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য, ৭১-এর মুক্তিযুদ্ধের অপরাধীদের বিচারের জন্য।
সুতরাং এই ট্রাইব্যুনালে যে এদেরকে নিয়ে যাওয়া হচ্ছে এই 5 অফিসারকে, সেই জন্যই কি ওয়াকারুজ্জামান নিজেকে সেফ রাখতে এই খেলাটা খেললেন? কারণ যে বিষয়টি পুরোপুরি সেনাবাহিনীর অভ্যন্তরীণ বিচার্য বিষয়, সেখানে আইসিটি বা ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল মাথা গলাতে পারে না। এর জন্য কোর্ট মার্শাল হয়, কিন্তু কোর্ট মার্শালের বিচার পাবলিকলি হবে না। সেখানে সেনাপ্রধান নিজের প্রভাব খাটিয়ে অভিযুক্তদের মুক্ত করে দিতে পারেন, সেটা ভেবেই পুরো বিচারটা আইসিটিতে করার ব্যবস্থা করেছে সরকার। অথচ ওয়াকারুজ্জামান এই ভয়েই রাশিয়া যাওয়ার আগে এই অফিসারদের ফাঁসিয়ে দিতে বাধ্য হয়েছেন। তিনি স্পষ্টভাবে অস্বীকার করতে পারতেন বিষয়টা, তিনি স্পষ্টভাবে এই অফিসারদের নির্দোষ বলতেই পারতেন, তা তিনি করেননি। কেন? এর দুটো কারণ হতে পারে। একটা হলো নিজে মাথা নুইয়ে মাথা নত করে তিনি নিজে বাঁচলেন, এবং দুই, জঙ্গি শিবিরকে এই বার্তাও দিলেন, আমি কিন্তু তোমাদেরই লোক, তোমরা যাই করো আমি তোমাদের সঙ্গে। এরপর ইউনূস এবং তার দলবল যদি নির্বাচন না করে 5 বছর ক্ষমতা আঁকড়ে পড়ে থাকে, তবে এই সেনাপ্রধান তার বিরুদ্ধে যে কোনো কড়া ব্যবস্থা নেবেন সেটা ভাবার কোনো কারণ নেই।
গাইবান্ধার সুন্দরগঞ্জে আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলায় বিএনপি যুবদল এবং ছাত্রদলের 6 নেতা আহত হয়েছেন এবং তাদের হামলায় একজন গুরুতর আহত হয়েছেন এবং তাকে গাইবান্ধা সরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং এই ঘটনার পর 3 জনকে আটকও করা হয়েছে। এখন ঘটনা কি ঘটেছে? ঘটনা হচ্ছে যে স্থানীয় বিএনপি নেতা, গাইবান্ধা স্থানীয় বিএনপি নেতা শফিকুল ইসলাম যার নাম, তিনি মোটরসাইকেল নিয়ে যাচ্ছিলেন এবং হঠাৎ ওইখানে একটা দোকান ছিল, সেটা ছিল প্রাক্তন ছাত্রলীগ নেতা বাবুর দোকান, ওষুধের দোকান, এবং ওই দোকানের সামনে যে বেঞ্চ ছিল, এই বেঞ্চকে তিনি তার মোটরসাইকেল দিয়ে ধাক্কা দেন এবং তাতে এই বেঞ্চ ক্ষতিগ্রস্ত হয় এবং এটা নিয়ে তাদের দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয় এবং এই কথা কাটাকাটির মধ্যে আরো কয়েকজন আওয়ামী লীগ নেতা সেখানে জড়ো হন এবং এই বিএনপি নেতা শফিকুলকে মারধর করেন, ধুলাই দেন। এবং এই খবর পেয়ে স্থানীয় কিছু বিএনপি যুবদল ছাত্রদলের নেতা শফিকুলকে উদ্ধার করতে যান এবং তখন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা উদ্ধার করতে আসছিলেন তাদেরকেও প্রহার করেন। এতে সর্বমোট 6 জন বিএনপি ছাত্রদল যুবদলের কর্মী আহত হন এবং পরে পুলিশ এসে আওয়ামী লীগের 3 জনকে গ্রেফতার করে থানায় নিয়ে যায়। এখন পুলিশ বলছে এই বিষয়টি রাজনৈতিক নয়, তারা আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন, এই বিষয়ে তারা আইনগত ব্যবস্থা নিচ্ছে এবং এই ঘটনা নিয়ে স্থানীয় পর্যায়ে আলোচনা চলছে যে আওয়ামী লীগ এই কঠিন সময়েও মানে ঘুরে দাঁড়ালো তারা, যেখানে অনেকেই পালিয়েছেন সেখানে তারা উল্টা বিএনপিকে মাইক দিতেছেন, যেখানে বিএনপির লোকেরা মাস্তানি, চাঁদাবাজি, দখলবাজি করছে, সেখানে তারা পাল্টা মেরে দেওয়াটাকে আওয়ামী লীগের লোকজন অনেকেই এটাকে পজিটিভ ভাবে নিচ্ছেন। যদিও বিষয়টি রাজনৈতিক নয়, কিন্তু আমাদের সমাজ বাস্তবতা যে যারা যখন বিপদে পড়ে তাদেরকে সবাই চেপে বসে, আবার যারা ক্ষমতায় আসে সবাই তাদেরকে তোয়াজ করে, কিন্তু এখানে ঘটনাটা উল্টো হয়ে গেছে।
প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির বৈঠক <clears throat> মানে বুধবার। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনূসের সঙ্গে সাক্ষাৎ করবেন বিএনপির মহাসচিব সহ দলের বেশ কয়েকজন নেতা। বুধবার 16 এপ্রিল প্রধান উপদেষ্টার বাসভবনে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় দুপুর 12টায় এই বৈঠকটি অনুষ্ঠিত হবে।
মঙ্গলবার 15 এপ্রিল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন প্রেস উইং থেকে তথ্য জানানো হয়েছে। বিএনপি চেয়ারপারসন প্রেস উইং থেকে জানানো হয়েছে যে প্রধান উপদেষ্টার সঙ্গে বিএনপির মহাসচিবের নেতৃত্ব প্রতিনিধি দলের সদস্যরা সাক্ষাৎ করবেন। বিএনপি চাওয়া অনুযায়ী ডাক্তার মোহাম্মদ ইউনূসের কার্যালয় সে সময় বলে দিয়েছেন বলে জানা গেছে। দলটির নেতারা জানিয়েছেন, বুধবারের বৈঠকে জাতীয় নির্বাচনের জন্য সুনির্দিষ্ট রোডম্যাপ এবং নির্বাচন ঘিরে বিভ্রান্তি দূর করা নিয়ে আলোচনা হতে পারে। এছাড়া নির্বাচন নিয়ে সরকারের মনোভাব কি তা স্পষ্ট করার চেষ্টা হতে পারে। একই সঙ্গে দেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে কথা বলতে চান নেতারা। পরদিন সরকার ইস্যুতে জাতীয় ঐক্যমত্য কমিশনের সঙ্গে বৈঠক করবেন বিএনপি। এছাড়া বৃহস্পতিবার 17 এপ্রিল বেলা 3টায় ঐক্যবদ্ধ হয়ে কমিশন অনুষ্ঠিত হবে, মানে অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। দর্শক বন্ধুরা, এদিকে বিএনপির সঙ্গে দিল্লির সম্পর্কের প্রধান শর্তই জামাতের সত্য ত্যাগ। প্রতিবেশী ভারতকে নিয়ে দীর্ঘদিন ধরে একটি কথা চালু আছে যে তারা বাংলাদেশের এতকাল যে সব ডিম শুধু ঝুড়িতে রেখেছে, মানে শুধু একটি দলের সঙ্গে সম্পর্ক ছিল আর সেটা আওয়ামী লীগ। কিন্তু 2024 5ই আগস্টে বাংলাদেশে যে নাটকীয় পরিবর্তন ঘটে গেছে, সে ঘটনা প্রবাহ বিএনপির সঙ্গে ভারতের সম্পর্কে একটা বাকবদলের অবকাশ তৈরি হয়েছে। খবর বিসিবি বাংলা। দিল্লিতে রাজনীতির নিরাপত্তা এবং কূটনীতিদের পর্যবেক্ষণ করা মনে করেছেন ভারতের বিভিন্ন কয়েকটি দাবি এবং প্রয়োজনে যদি বিএনপি ইতিবাচক সাড়া দেয় তাহলে ভারতের দিকে থেকে বন্ধুত্ব এবং সহযোগিতার হাত কোনো অসুবিধা থাকার কারণ নেই। যেহেতু কোরসাটা আওয়ামী লীগের চট করে রাজনীতির কামব্যাকের কোনো লক্ষ্য দেখা যাচ্ছে না এবং বাংলাদেশের পরবর্তী নির্বাচনে বিএনপি ভালো ফল করার চেষ্টার সম্ভাবনা আছে, তাই খালেদা জিয়ার দলই যে ভারতের জন্য যে মুহূর্তে সেরা বাজি এবং সম্ভবত একমাত্র বাজি, সেটা তারা কেউ মনে করিয়ে দিচ্ছেন। এই পটভূমিতে ভারতের সঙ্গে বিএনপি সম্পর্কের প্রধান শর্তই জামাতের সঙ্গ ত্যাগ করা। আর বিএনপির সঙ্গে দিল্লির এখন একটা সম্পর্ক স্থাপনের ভালো সুযোগ তৈরি হওয়ার কারণও তার দীর্ঘদিনের সঙ্গী জামাত ইসলামের সঙ্গে বিএনপির দূরত্ব বেড়ে যাওয়া। ভারতের দিক থেকে সম্পূর্ণ অন্য একটি কারণে বিএনপির সঙ্গে দিল্লির আর এখন একটা সম্পর্ক স্থাপনের ভালো সুযোগ তৈরি হয়েছে, কারণ দীর্ঘদিনের সঙ্গী জামাত ইসলামের সঙ্গে বিএনপির দূরত্ব দিন দিন বাড়ছে। দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি অবশ্যই আপনারা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদেরকে জানিয়ে দিবেন। আর দর্শক বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনাদের কাছে একটি ছোট রিকোয়েস্ট থাকবে যে প্রতিনিয়ত আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক বন্ধুরা, দেখা হচ্ছে অন্য কোনো একটি ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।